আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Faruk Technical Tips Microsoft এক্সেলের একদম নতুনদের জন্য যে ফ্রি কোর্সটি আমি করতেছি সেই ফ্রি কোর্সে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখাবো মাইক্রোসফট এক্সেল দিয়ে আপনি কিভাবে একটি ইনভয়েস তৈরি করতে পারবেন বা ক্যাশ মেমো তৈরি করতে পারবেন, এবং আমাদের লেখাগুলো সম্পূর্ণ আমরা আজকে দেখাবো বাংলা। ইতিমধ্যে ইংরেজিতে আমরা বেশ কিছু পর্ব দেখিয়েছি। আজকে আমরা এই যে মাইক্রোসফট এক্সেল থেকে কিভাবে ইনভয়েস তৈরি করবেন একটা ব্যবসা প্রতিষ্ঠানের, সেই ইনভয়েসটি আমরা আজকে বাংলায় করে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা কাজটি শুরু করি। আমরা ইনভয়েস করতে আমরা একটা পেজের এ ফোর সাইজের একটা পেজ, পুরো একটা পেজেই কীভাবে করবেন সেটি আমরা আজকে দেখাবো। তো আমাদের একটা পেজের মাপ আমরা এই পর্যন্ত দেখেন। এখন আমরা এখানে আমাদের কলাম লাগবে কয়টা, কলাম লাগবে ক্রমিক নাম্বার, তারপরে পণ্যের বিবরণ, তারপরে লাগবে পরিমাণ, তারপরে লাগবে দর, তারপরে মোট টাকা। আমাদের পাঁচটা কলাম লাগবে। তো পাঁচটা কলাম আমরা বড় করে আমাদের যেই কলাম যতটুকু সাইজ প্রয়োজন এ পর্যন্ত আমরা নিয়ে আসবো। তা আমাদের ক্রমিক নাম্বার এর থেকে বড় কোনো দর প্রয়োজন নেই। তা আমাদের যেই পণ্যের বিবরণটি আছে এটা একটু বড় লাগবে, এটা বড় দিয়ে দিলাম। তারপরে আমাদের আছে পরিমাণ, পরিমাণটা এতটুকু থাকলেই হয়। তারপরে আমাদের দর, আচ্ছা দর, তারপরে আমাদের মোট টাকা, এক দুই তিন চার পাঁচ। তা আমাদের পাঁচটি কলামের মধ্যে আমাদের এই পৃষ্ঠাটা অলরেডি সীমাবদ্ধ হয়ে গেছে। এখন আগে এই কলামের সাইজটি করার পরে এরপরে আমরা বাকি কাজগুলো মূলত শুরু করব। তা আমাদের প্রতিষ্ঠানের নাম লিখব, তারপরে লিখব আমাদের ঠিকানা, তারপরে mobile number, otherwise email number যদি থাকে এগুলো লিখব। তারপরে আমরা এখানে লিখব কাস্টমারের বা ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ কাস্টমারের নাম, তারপর লিখব কাস্টমারের ঠিকানা। এই জন্য মোটামুটি এই যে তিন আর দুই পাঁচ, এক দুই তিন চার পাঁচটা, এই পাঁচটা রো আমাদের কিন্তু এখানে রেখে দিতে হবে। এই ষষ্ঠ নম্বর রো থেকে আমরা মূলত কাজটি শুরু করব। এই পাঁচটি রোয়ের কাজও আমরা করে ফেলতে পারি। তা আমরা রো যে হাইট আছে হাইটগুলো একটু ছোট, এজন্য এই প্রথম পাঁচটা হাইট একটু আমরা বড় করে নেই, কারণ প্রথম পাঁচটা একটু বড় আমাদের দরকার হবে। আচ্ছা এই একটু বড় করে নিলাম। কী করলাম, আমরা সিলেক্ট করলাম পাঁচ পর্যন্ত, তারপরে এখানে বা যে কোনো এক জায়গায় এরকম এই যে থ্রির নিচে বা ফোরের নিচে, অর্থাৎ যে কোনো একটা রোয়ের উপরে মাউস পয়েন্টটা নিব, তখন কালো হয়ে যাবে। চেপে ধরে আমরা নিচের দিকে টানলেই রোগুলো যত যতগুলো রো সিলেক্ট করা থাকবে ততগুলো রোই আমাদের কিন্তু বড় হয়ে যাবে এবং একই সাইজের হয়ে যাবে। তো এখন আমরা এই পর্যন্ত এখানে আমরা একটা জায়গা রাখবো, এই জায়গাটিতে আমরা লিখে দিব হচ্ছে ক্যাশ মেমো। তা আমরা এখানে আগে এই পর্যন্ত আমরা সিলেক্ট করি, করে এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করি, প্রতিষ্ঠানের নাম লিখব। আবার এইটা সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার, এখানে লিখব ঠিকানা, এখানে লিখব মোবাইল ইমেল নাম্বার, এখানে লিখব কাস্টমারের নাম।
তারপর এখানে লিখব কাস্টমারের ঠিকানা। তাহলে আমাদের এই ঘর কয়টা আমরা বানিয়ে ফেললাম। এখন এইখানে আমরা ক্যাশ মেমো লিখে দিব বড় করে, এক দুই তিন, এই তিনটা সেল আমরা সিলেক্ট করব। করার পরে মার্জ অ্যান্ড সেন্টার আমরা ক্লিক করে দিব। তো এখন এখানে আমরা ক্যাশ মেমো লিখে দেবো। তো আমরা ধরেন এখানে যে মানে আগে এই পুরো পেজটি এরকম সিলেক্ট করে এখান থেকে বাংলা আমরা আগে সিলেক্ট করে নিই সুটুনি এমজে। তারপরে আমরা এখান থেকে আমাদের ফন্ট যে সাইজ, সেই সাইজটা আমরা ঠিক করে নিতে পারি। আমরা ফাইল ফন্ট সাইজ বারো দিয়ে দিলাম বা চোদ্দো দিতে পারেন। তারপরে এগুলো বোল্ড থাকবে। সুটুনি এমজেল অফিসিয়াল ফন্ট এটা আমরা দিয়ে দিলাম। এখন প্রত্যেকটা জায়গায় ক্লিক করলেই আপনার সুটুনি এমজে থাকবে, কারণ আমরা সবগুলো সিলেক্ট করে নিয়েছি। এজন্য এখানে ক্লিক করলে পুরো ওয়ার্কশিটটাই কিন্তু আমাদের সিলেক্ট হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা ধরেন এখানে লিখব আমাদের প্রতিষ্ঠানের নাম। প্রতিষ্ঠানের নাম কি হতে পারে, আমরা আমাদেরটাই লিখে দিই, আমাদের চ্যানেলের নাম লিখে দিই। আচ্ছা, চ্যানেলের নাম লিখে দিলাম। তারপরে এখানে লিখব আমাদের ঠিকানা। আপনারা আপনাদের পূর্ণাঙ্গ ঠিকানা একবার সুন্দরভাবে লিখে দেবেন। আমি শুধুমাত্র একটা উদাহরণ দেওয়ার জন্য বা বোঝানোর জন্য আপনাদের তো অবশ্যই করতেছি। তারপরে আমরা লিখব মোবাইল, তারপরে মোবাইল নাম্বার দেওয়ার পরে মোবাইল নাম্বার ধরেন দিয়ে দিলাম। তারপরে লিখব আমরা ইমেল। এই যে আমাদের অ্যাড্রেস হয়ে গেল। এখন এখানে আমরা ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম লিখে দিব এবং এটাকে আমরা বাম দিকে চাপিয়ে দিব। এই যে এখান থেকে আমরা বামে দিয়ে দেব লেফট অ্যালাইন, অর্থাৎ সামনে আমরা ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম লিখে দিব। এখানে লিখে দেব ঠিকানা, এটা আমরা বামে নিয়ে দিব এখান থেকে। ব্যাস, এখন আমরা এখানে কি করব, ক্যাশ মেমো লিখব। ক্যাশ মেমো এটা নিচে চলে আসছে, এটাকে আমরা সেন্টার বরাবর করব মাঝে, এখান থেকে ক্লিক করে এটার সাইজটা আর একটু বড় করে দিব। সাইজ বড় করে এখান থেকে বোল্ড করে দিব। আচ্ছা, এখন এগুলো আমরা বোল্ড করব, এটাও আমরা বোল্ড করব। এই বোল্ড কিন্তু কন্ট্রোল বি দিয়েও আপনি করতে পারেন, কন্ট্রোল বি সিলেক্ট করবেন, কন্ট্রোল বি দেবেন। এটা সাইজটা একটু বড় করা দরকার। এখন দেখেন উপরের যে আমাদের রসিকারগুলো আছে এগুলো কিন্তু দেখা যাচ্ছে না, এজন্য এটা অর্থাৎ এখানে আমি যে গত পর্বে দেখিয়েছি যে উপরের যে অ্যালাইন, টপ অ্যালাইন, এটা আমরা ঠিক করে আমরা এই যে সেন্টার মিডল অ্যালাইন করে দেব। এই যে মিডল অ্যালাইন এখন দেখেন দেখা যাচ্ছে। প্রয়োজন যদি আমাদের হয় তাহলে সেলটা এরকম ধরে আর একটু বড় করে দিবে এই সেলটা, উপরের সেলটা। আচ্ছা, এখন আমাদের সুন্দরভাবে কিন্তু হয়ে গেল। এখন আমরা এখানে আমরা দিব ক্রমিক নাম্বার। ক্রমিক নাম্বারের পরে এখানে দিব আমরা পণ্যের বিবরণ, তারপরে দিব পরিমাণ, তারপরে দর, ট্যাব দিলেই কিন্তু আমাদের ডান দিকে চলে যাচ্ছে, তারপরে মোট। আচ্ছা, এখন আমরা এগুলো একবারে সেন্টার করে দেবো, সবগুলো এই মিডলে করে দেবো প্রত্যেকটা কলামের। এই জন্য এই মাঝখানে সেন্টারে ক্লিক করে দিন, হয়ে গেল। কন্ট্রোল বি দিলে বোল্ড হয়ে গেল, আমাদের শিরোনাম কমপ্লিট। এখন আমরা এখানে আমাদের ক্রমিক নাম্বার দিব। ক্রমিক নাম্বার আমি ওয়ান লিখলাম, টু লিখলাম, মানে এক দুই লিখলাম। এখন এখানে এই দুইটা সিলেক্ট করলাম। এখানে আমি যে ফিল হ্যান্ডেল দেখিয়েছি গত পর্বে, সেরকম আপনি এখানে মাউস পয়েন্টটা নেবেন, যখন কালো হবে তখন চেপে একবারে এই পর্যন্ত নিয়ে আসবেন, যে পর্যন্ত আপনার ইনভয়েসটি শেষ হবে সেই পর্যন্ত। তো আমরা ইনভয়েসটি ধরেন শেষ করব এই ক্রমিক নাম্বারগুলো এই পর্যন্ত, এক্সাম্পল ষাট পর্যন্ত। এত বড় প্রয়োজন হয়, সরি আমাদের অন্য পৃষ্ঠা চলে গেছে। এই যে ধরেন আমরা এই টোয়েন্টি ফোর পর্যন্ত আমরা নিয়ে আসবো, তো এ পর্যন্ত আমাদের নিয়ে আসলাম। প্রয়োজনে আমরা চাইলে এখান থেকে আরও বাড়াতে পারবো। তো আমরা এটা মিডল করে দিব, এটা যেহেতু ডান পাশে আছে এটা আমরা মিডলে নিয়ে দিব। একটু সব সিলেক্ট করব, করার পরে এখান থেকে আমরা মিডল করে দিলাম। এখন পণ্যের বিবরণ, পণ্যের বিবরণ আমরা বাম দিক থেকে লেখা শুরু করব। এখানে আমরা সিলেক্ট করব আগে, করে তারপর এখানে এই যে মিডলে মানে সেন্টার অ্যালাইন আমরা ক্লিক করে দিব। তারপরে এখানে আমরা পণ্যের নাম লিখব, আমরা লিখলাম মনিটর, সরি আমরা পণ্যের বিবরণটা বাম দিকে দিব, এখানে মিডলে আমরা ক্লিক করে দিয়েছি, সিলেক্ট করব, তারপরে যে লেফট অ্যালাইনে ক্লিক করব, তারপরে মাউস, তারপরে কিবোর্ড, তারপরে আমরা দিব সিপিইউ, তারপরে pen drive, hard disk, printer. ধরেন এই কয়টা আমরা লিখে দিলাম, এটা দেখানোর জন্য। এটা আমরা এরকম করে আপনার পণ্যের যতগুলো বিবরণ আছে আপনি সব এখানে লিখে দিবেন। এরপরে আমরা এগুলো আমরা অটোফিলের মাধ্যমেও মানে অটোমেটিক ইনভয়েস কীভাবে তৈরি করে সেগুলো আমরা দেখাবো। যেহেতু আপনার একবারে বেসিক লেভেলের মানুষ, আমি শুরুই করেছি যারা একবারে হাতে করি মাইক্রোসফট এক্সেলের, সেই থেকে আমরা শুরু করতে করতে একবারে অ্যাডভান্স পর্যন্ত যাব। অ্যাডভান্স লেভেলগুলো আমরা আস্তে আস্তে দেখাবো। একবারে প্রাইমারি লেভেল আপনি কীভাবে করবেন এইটাই মূলত আগে দেখাচ্ছি। আচ্ছা, পণ্যের বিবরণটা আমি লিখে দিলাম। এখন লিখবো আমরা পরিমাণ। পরিমাণ যে কোনো কেউ দুইটা, কেউ তিনটা, কেউ একটা এরকম নিতে পারে, এরকম করে আমরা আন্দাজে লিখে দিলাম আর কি। ধরেন আমরা পরিমাণটা লিখে দিলাম, এটা আমরা মাঝখানে নিয়ে দেবো। এখন আমরা দর লিখবো। ধরেন মনিটর লিখলাম, তারপরে মাউস লিখলাম, তারপরে কিবোর্ড, তারপরে সিপিইউ, সিপিইউ কমপ্লিট ধরেন, তারপরে পেনড্রাইভ, তারপরে হার্ড ডিস্ক, তারপরে প্রিন্টার। এই ধরেন আমাদের একটা পণ্যের মোটামুটি একটা দাম। এখন এটাতে যদি আপনারা কমা বসাতে চান এবং পয়েন্টের পরে ডাবল শূন্য বসাতে চান, তখন এটা সব সিলেক্ট করবেন, রাইট বাটন ক্লিক করবেন, ফরম্যাট সেল, এখান থেকে আমরা এই যে নাম্বারে ক্লিক করব। এখানে যদি আমরা ইউজ যে ওয়ান থাউজেন্ড সেপারেশন, এখানে যদি ক্লিক করে দিই তাহলে দেখেন এই যে আমরা কমা উঠবে এবং এই যে ডেসিমেলের ডেসিমেল প্লেসে আমাদের টু দেওয়া আছে, এজন্য দশমিকের পরে দুইটা শূন্য হবে।
এখন আমরা ওকেতে ক্লিক করে দিই, তাহলে দেখেন আমাদের সংখ্যাগুলোর পরে আমাদের কমাও হয়ে গেল এবং আমাদের পয়েন্ট ডাবল শূন্য হয়ে গেল, দেখতে আরেকটু প্রফেশনাল হলো। এখন আমরা এখানে মোট বের করব। মোটটা অবশ্যই অটোমেটিক আমরা বের করব, কারণ আমরা যেহেতু এক্সেলে করি আমরা অটোমেটিক বের করা দরকার। এখন আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনি দশ হাজার টাকা একটা পণ্যের দাম, যেহেতু দর লেখা, এবং আপনার মনিটর কিনেছেন হলো দুইটি, তাহলে দুইটা মনিটরের দাম হবে বিশ হাজার, গুণ দিতে হবে। এজন্য এখানে আমরা ক্লিক করলাম, এই যে অটো সামে ক্লিক করলাম, করার পরে এই যে টু, তারপরে এই যে গুণ চিহ্ন দিয়ে এখানে আবার দশ হাজারে ক্লিক করে দিব, তারপর এন্টার ক্লিক করে দিব। দেখেন আমাদের বিশ হাজার হয়ে গেছে। এখন আমাদের এই সবগুলো অটোমেটিক হবে। মাউস পয়েন্টে এখানে নিয়ে যখন কালো হবে তখন চেপে ধরে টেনে একবার একবারে নিচ পর্যন্ত নিয়ে আসবো, যত পর্যন্ত আমরা থাকে, এ পর্যন্ত থাকলে এ পর্যন্ত নিয়ে আসবেন। আমরা উদাহরণস্বরূপ এ পর্যন্ত দেখা হয়, ধরেন এ পর্যন্ত আপনি নিয়ে আসবেন। এটাও যদি টেনে আপনি নিয়ে আসেন আর এগুলো আপনি যদি হাতে বসিয়ে দেন তাহলে কিন্তু অটোমেটিক আমাদের এখান তার টানার কিছু নাই, এখানে আপনার হাতে বসাতে হবে। এখানে আরেকটা জিনিস দেখাই, এখানে আরেকটি পণ্য ধরেন আমাদের অ্যাড হবে, তখন এটা কি হতে পারে, ধরেন আমাদের একটা মাইক্রোফোন অ্যাড হবে, মাইক্রোফোন সে দুইটা নেবে, টু লিখে দিলাম, তারপরে এখানে নিয়ে এসে এই মাইক্রোফোনের দাম ধরেন আমাদের পনেরোশো টাকা করে, এই বাইরে ক্লিক করেন দেখেন অটোমেটিক তিন হাজার হয়ে গেছে। তো এটাকে আমরা মাঝখানে নিয়ে দিই, মানে অটোমেটিক আমাদের যেহেতু এখানে সূত্রগুলো সব নিচে নামানো, এখানে আপনি শুধু পণ্যের নাম লিখবেন, কত পরিমাণ কয়টা নিল সেটা দিবেন এবং আপনার এখানে টাকা দিবেন, তাহলেই কিন্তু আপনার এখানে হয়ে যাবে যে আপনার কত টাকা মোট হলো। এখন আমরা এইখানে যে সূত্রগুলো বসিয়েছি, অর্থাৎ যেই রেজাল্টটি আমরা নামিয়েছি এটা এবং এটা দিয়ে গুণ করে এগুলো আমরা নিচের একটা দিয়ে টেনে যদি নিচ পর্যন্ত এই পর্যন্ত এনে দেই তাহলেই কিন্তু আমাদের এই যে দেখেন এই পর্যন্ত আমরা এনে দেই, এনে দিলে তাহলে কিন্তু আমাদের এই যে সূত্রগুলো প্রত্যেকটাই অ্যাপ্লাই হয়ে যাবে অটোমেটিক। অটোমেটিক প্রত্যেকটা সেলেই আপনার এখানে ক্যালকুলেশন করবে। এখানে কিছু যদি এখন বসিয়ে দেই, যেমন আমি এখানে একটা কিছু লিখে দেই, আবার একটা ধরুন একটা ক্যালকুলেটর লিখে দেই, তারপরে এখানে আমি থ্রি লিখে দেই আর এখানে ধরেন পাঁচশো টাকা লিখে দিই, তাহলে দেখেন এখানে বাইরে ক্লিক করার সাথে সাথে এখানে পনেরোশো টাকা হয়ে গেল। এরকম আপনি যেখানে নিচে এগুলো বসালেই আপনার এখানে সামনের রেজাল্টে চলে আসবে। তো আমরা এখানে এখানে উপমোট প্রথম লিখলাম, তারপর ডিসকাউন্ট লিখলাম, মোট লিখলাম, অগ্রিম জমা লিখলাম এবং বাকি লিখলাম। এগুলো আমরা হাতে লিখে দিলাম। লেখার পরে এইখানে যে ঘরটি ছিল এটাকে আমরা ধন্যবাদ আবার আসবেন এইভাবে লিখে দিলাম। কারণ হচ্ছে যে আমরা নিচে একটা স্লোগান থাকা উচিত, আপনি অন্য কোনো স্লোগানও লিখতে পারেন। তারপরে এখানে আমরা কথাই লিখে দিলাম। এখন দেখেন আমরা এই যে নিচে যে খালি যে ইনভয়েসের যে খালি জায়গাটা আছে এটা আমরা একটু সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে সবগুলো ভরে ফেলতে পারি, এই জন্য আমরা এগুলো কপি করে জাস্ট কন্ট্রোল সি দিয়ে কপি করে সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিই। তাহলে দেখেন আমাদের জায়গাগুলো একটু বড় বড় লাগতেছে এবং ভালো লাগতেছে।
এই জন্য আমি জাস্ট এগুলো কপি পেস্ট করে এখানে বসিয়ে দিলাম। আপনার এইখানে দেখেন সিপিইউ আছে, সিপিইউ আমি দুইটা যদি করে দেই তাহলে চল্লিশ হাজার হয়ে গেল। এইখানেও আমি তিনটা করে দিলে তাহলে দেখেন ষাট হাজার হয়ে গেল। যেখানে যেখানে আপনার প্রয়োজন সেখানে সেখানে আপনি বাড়াতে কমাতে অবশ্যই পারবেন। এখন আমরা উপমোট এখানে নামাবো। নামানোর জন্য আমরা তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা অটোসামে ক্লিক করব। দেখেন আমাদের সংখ্যাগুলো সব অটোমেটিক ধরে ফেলছে যেগুলো আমি যোগ করব। যদি না ধরে তাহলে এরকম মাউস পয়েন্টারে ক্লিক করবেন, প্রথমটায় লেফট বাটন চেপে ধরে একবারে শেষ পর্যন্ত নিয়ে আসবেন, যেই পর্যন্ত আপনি যোগ করবেন, ছেড়ে দিবেন, এন্টার দিবেন। তাহলে দেখেন আমাদের যোগফলটি কিন্তু এখানে নেমে গেছে। এখন আমরা কি করব, এখন করব হলো ডিসকাউন্ট আমাদের। তো আমরা এই পণ্যের থেকে ধরেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিব আমরা। তখন আপনারা এখানে ক্লিক করা থাকা অবস্থায় আপনি আবার অটোসামে ক্লিক করবেন, তারপরে এটাতে ক্লিক করতে হবে, সিলেক্ট না থাকলে তো অটোমেটিক যেহেতু আছে তারপরে ক্লিক করে দেই, দিয়ে এখানে এই যে মার্ক ছিল এটা সারিয়ে দিলাম। এখন গুণ দিব, তারপরে ফাইভ, তারপরে পার্সেন্টেজ, এইভাবে আপনি দিয়ে দেবেন। দিয়ে দিলেই আপনি এন্টার দিলেই আপনার ফাইভ পার্সেন্টে কত হয় সেটা এখানে চলে আসলো। এখন এখানে মোট নামাবেন, অর্থাৎ এটা থেকে এটা ডিসকাউন্ট দিয়ে কত হয়, তাহলে এটা থেকে এটা বিয়োগ করবেন। এখানে আমি ক্লিক করলাম, অটোসামে ক্লিক করলাম, প্রথমে যেটা দিয়ে বিয়োগ করব সেটা ক্লিক, তারপরে বিয়োগ চিহ্ন, তারপরে দ্বিতীয়টা, এবার এন্টার দিব। তাহলে দেখেন আমাদের চার লক্ষ আটত্রিশ হাজার নয়শো সত্তর টাকা হয়েছে। এখন ধরেন সে জমা দিবে হলো চার লক্ষ টাকা, তো আমরা চার লক্ষ লিখে দিই। তো চার লক্ষ লিখে দিলাম। এখন নিচে নামাবো যে বাকি থাকে তাহলে কত, তাহলে এটা থেকে আবার এটা বিয়োগ, এখানে ক্লিক করলাম, অটোসাম, এটা বিয়োগ হচ্ছে এটা, এন্টার দিলাম। দেখেন এখন আটচল্লিশ হাজার নয়শো সত্তর টাকা তার কাছে পাওনা রয়েছে। তো এখন যদি এই ইনভয়েসটা আপনি সেভ করে রাখেন, সেভ করার সিস্টেমটা হলে ফাইলে যাবেন, সেভ অ্যাজে ক্লিক করবেন, ব্রাউজে যাবেন, তারপরে যেখানে আপনি সেভ করতে মনে চায় সেই ড্রাইভে গিয়ে একটা নাম লিখে সেভ করে রাখবেন। রাখলে পরবর্তীতে আবার যদি আপনি ওপেন করেন তাহলে ঠিক এইরকমই টেমপ্লেটটি পাবেন। অর্থাৎ আমরা আরও কিছু করবো, আরও কাস্টমাইজ করবো, এটা কালার টালার করে দেখবো যে কেমন লাগে, তাহলে খুব ভালো লাগবে। এই জন্য আমরা কালার করবো আর কি। তো সেভ করে রাখলে আপনি এই যে যেই মানে আপনার প্রোডাক্টগুলো নেবে সেই প্রোডাক্টের নাম লিখবেন, পরিমাণ লিখবেন, দর লিখবেন, এবং এখানে একটা শুধুমাত্র ক্যালকুলেশন করে দিবেন, বাকিগুলো এখানে টান মারে নিচ পর্যন্ত নিয়ে আসলেই আপনার সব কিছু অটোমেটিক কিন্তু হয়ে যাবে। তো এখন এখান থেকে দেখেন এই যে এদিকে খেয়াল রাখবেন কত সংখ্যা, এখানে ছয়শো, তারপরে এই যে ছয়শো, নিচের এইগুলো একটু খেয়াল রাখেন। এইখান থেকে আমি একটা কিছু চেঞ্জ করবো আর কি। ক্যালকুলেটরের দাম পাঁচশোর জায়গায় আমি ধরেন পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। তাহলে দেখেন এখানে কত হইলো, এখানে হইলো ষোলোশো পঞ্চাশ। আর এই সবগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেল একবার নিচ পর্যন্ত। এগুলো আর কোনো কিছু করতে হবে না, অটোমেটিক সব চেঞ্জ হয়ে একবার নির্ভুল যোগ বিয়োগ করে আপনার সামনে আপনার ইনভয়েসটি চলে আসবে। তো এখন আমরা ইনভয়েসটি একটু কালার করব যাতে আমাদের দেখতে প্রফেশনাল লুকস দেয় এজন্য। তো আমরা ধরেন এই যে টেকনিক্যাল এইটা একটা কালার করে দিব, এখানে সিলেক্ট করলাম, ক্লিক করবেন, জাস্ট এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দেবেন আপনার পছন্দ অনুযায়ী। এটা আমি একটু দ্রুত দিয়ে দেখাচ্ছি যেহেতু আমাদের ভিডিও রেকর্ডিং হচ্ছে এবং অনেক দীর্ঘ সময় হয়ে যাবে, আপনারা দেখতে ভালো লাগে মানে বোরিং ফিল করবেন, এই জন্য একটু তাড়াতাড়ি করতেছি আর কি, আমি আর কিছুই না। তারপরে এখানে ক্যাশ মেমোর জায়গায় একটা কালার দিয়ে দিই, আপনারা আপনাদের খুশি যেভাবে আপনার কালার কম্বিনেশন ভালো লাগে ঠিক সেইভাবেই আপনি দিয়ে দিবেন। এখানে আমরা দুইটা ঘরে একই কালার দিব। আমরা তারিখটা যেহেতু এই তারিখ এখানে লেখা, এখানে আমরা তারিখ লিখে দেবো নিচে। এরপরে এইখানে আমরা আর একটা কালার দেবো পুরোপুরিতে, এটা ধরেন দিয়ে দিলাম। তারপরে আমরা এখান থেকে আমরা এই যে এক একটা কলাম আছে এগুলো এরকম সিলেক্ট করব, করে এক একটা কলাম আমরা এক একটা কালার দিয়ে দিব। ধরেন এটা এই কালার দিলাম বা আর একটু হালকা কালার দিলাম, এটা দিয়ে দিলাম। তারপরে এইগুলাকে আমরা একটা কালার দিতে পারি, একটু আলাদা আলাদাও দিতে পারি। এটা আমাদের ধন্যবাদ আবার আসবেন একটা দেই, কথা একটা দিয়ে দিই। এই ধরেন আমাদের মোটামুটি আমাদের ক্যাশ মেমো তৈরি হলো। এখন আমরা করব যে গ্রিড লাইনগুলো আমরা দিব, অর্থাৎ এই যে প্রত্যেকটা, এই যে এখানে একটা মার্জিন, এখানে একটা মার্জিন, প্রত্যেকটা সেল বা প্রত্যেকটা রো, প্রত্যেকটা কলাম এর একটা মার্জিন থাকা দরকার, দাগগুলো না থাকলে ভালো লাগে না। এই জন্য আমরা এই মেমোটা যেভাবে সেটিংসটা করেছি এভাবে সেটিংস করলেই আপনার মার্জিনটা দিতে খুবই ইজি হবে। আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন, এরকম টেনে মাউস ক্লিক করে ধরে একবার শেষ পর্যন্ত নিয়ে আসবেন, নিয়ে এসে জাস্ট এইখান থেকে আপনি ক্লিক করে এই যে অল বর্ডারে ক্লিক করে দিবেন। তাহলে দেখেন আপনার যেখানে যেভাবে প্রয়োজন ঠিক সেইভাবেই হয়ে যাবে, যদি আমার এইভাবে সেটিংসটা আপনি করেন তাহলে। তাহলে আমাদের কিন্তু ইনভয়েসটা সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে গেল। এখন ওই যে আমি দেখিয়েছি ফাইলে গিয়ে সেভ এস করে ব্রাউজে যাবেন, তারপরে আপনি যে কোনো জায়গায় আপনার চয়েস অনুযায়ী ফোল্ডারে আপনি সেভ করে দিবেন। তো আমরা এখানে ইনভয়েস বা মেমো, ক্যাশ মেমো লিখে দিই, এন্টার দিয়ে দিই, সেভ হয়ে গেল। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেওয়ার জন্য অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।